এই প্রথমবার নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম, তাও আবার নিজের ইনকামের টাকা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার পুরনো পিসিটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ওইটা আমার ক্লাস এইটে যখন পড়ি তখন কেনা ছিল, পুরনো যে পিসিটা ছিল। তো যাই হোক, পিসিটা নষ্ট হয়ে গেছে। আর আমার একটা পিসি খুবই দরকার ছিল, যেহেতু আমার ইউটিউবের কাজ করতে হয়, ভিডিও এডিটের কাজ করতে হয়, ব্লগ মেক করতে হয়, বা ঘরে বসে হচ্ছে আমি কম্পিউটারে অনেক রকমের কাজ শিখি সময়টা পাস করার জন্য। ফাইনালি নতুন একটা পিসি কেনার জন্য চলে গেলাম হচ্ছে আমি মাল্টিপ্ল্যানে। আর মাল্টিপ্ল্যানে যে শপটাতে আমি গেছি শপটার নাম হচ্ছে টেকসই। এটা আপনারা মাল্টিপ্ল্যানে ঢুকতেই নিচ তালাতে হাতের বাম পাশে। তো এই শপের ভাইয়াদের বিহিব অনেক ভালো ছিল, তারা অনেক ভালো ভালো সাজেস্ট করছে। আমি যেহেতু পিসি সম্পর্কে খুব বেশি একটা ভালো বুঝি না, যেহেতু এখন অনেক আপডেট পিসি আসছে, অনেক নিউ নিউ কালেকশন আসছে, তো আমি ঘুরে ফিরে আমার এই শপটাতেই বেশি ভাল লাগছে। ভাইয়াটা আসলে ভালো ভালো সাজেস্ট করতেছিল। অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে আমার একটা পিসি খুব দরকার। তো আমি হচ্ছে আমার পরিচিত যারা আছে মিডিয়া রিলেটেড আর হচ্ছে কম্পোজার ভাইয়া যারা আছে তাদের তো পিসি অনেক ইউজ করতে হয়, তাদেরকেও আমি জিজ্ঞাসা করতেছিলাম, বা আমাদের ডিওপি যারা আছে বা পরিচিত পরিজন যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে আমি কি পিসি নিব, কোনটা নিলে ভালো হবে, কত টাকার মধ্যে নিলে ভালো হবে। তো আমি আমার বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে খুব ভালো মানের একটা পিসি নিই। আমাকে এই টেকসই দোকানের যে ভাইয়াটা আছে, ভাইয়াটার নাম হচ্ছে অনেক ভাইয়া। অনেক ভাইয়া চেষ্টা করতেছিল যে মানে আমার বাজেটের মধ্যে ভালো একটা পিসি দেওয়ার জন্য। তো তাদের বিহেভ অনেক ভালো ছিল। আর আমাদের সামনেই হচ্ছে পিসিটাকে বানায় দিচ্ছিল এই ভাইয়াটা, আর আমি ভিডিও মেক করতেছিলাম আর আরাফাত দাঁড়ায় দেখতেছিল। একটা পিসি বানাইতে অনেকটা সময় লাগে, আর আমি সময় পাস করব কিভাবে, এই জন্য আমি ভিডিও মেক করতেছিলাম। আর এই শপটার আশেপাশে ঘোরাঘুরি করতেছিলাম। আর এই শপের নিচের ফ্লোরে একটা গেম শো চলতেছিল, ওখানে সবাই সবার মতো করে এই গেমটা খেলতে পারবে। গেমটার নাম কি আমার মনে নাই, বাইসিটি হয়তোবা। ওইখানে অনেক ভাইয়েরাই গেমসটা খেলতেছিল। তো ওখান থেকে একটু ভিডিও মেক করে আবার চলে আসলাম। পরে আমি জিজ্ঞাসা করতেছিলাম, ভাই পিসিটা কি হয়েছে, আর কতক্ষণ ভাই হইছে? পরে বলতেছে আপু এই তো হয়ে যাবে। তো ফাইনালি হচ্ছে আমার পিসি এই যে লাইট জ্বলতেছে, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর এই ভাইয়াটা অনেক ধৈর্য সহকারে অনেক মনোযোগ দিয়ে আমার নিউ পিসিটা সামনে রেখে আর কি বানিয়ে দিচ্ছিল। তো যাই হোক, পরে ভাইয়ারা আমাদের জন্য চা নিয়ে আসে। আমার তো চা খেয়ে মন ভালো হয়ে যায়। অনেক ভাইকে অনেক অনেক thanks অনেক মজার চা খাওয়ানোর জন্য, কারণ চাটা অনেক বেশি মজা ছিল, কারণ অনেক টাইম বসে থাকার জন্য আমার খুব বোরিং লাগতেছিল। ফাইনালি চা খাওয়ার পরে হচ্ছে মন ভালো হয়ে যায়। আর আমার পিসিটাও রেডি হয়ে গেছে, দেন বাসায় ব্যাক করব। আর এই যে আমার হাতে মেমোটা দিয়ে দিচ্ছে, আর ওয়ারেন্টি গ্যারান্টিও দিয়ে দিচ্ছে। তো এই যে আমি পিসি নিয়ে হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা নতুন পিসি কিনতে চাচ্ছেন, নতুন পিসি বানাতে চাচ্ছেন, অবশ্যই টেকসই দোকানে যাবেন। এটা মাল্টি খুব ভালো মানের পিসি পাবেন বাজেটের মধ্যে। আশা করি আপনারা ঠকবেন না, জিতে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।